সুপ্রভাত, চলে এসেছি আর একটি ভিডিও নিয়ে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, চৈত্রের শেষ, তার মানে গাজন, চড়ক পুজো। আমাদের গ্রামেও চড়ক পুজো, শিবের গাজন। আমাদের গ্রামে শিবের গাজন উপলক্ষে দিদি চলে এসেছে তার বাপের ঘর। এই যে আমাদের গুন্ডা, আমাদের মস্তান। সবার ঘরে ঘরে আসে বানেশ্বর, আমাদের ঘরে এখন চলে এসছে বানেশ্বর। বেটু আসার পরই ওরা এসছে। কিভাবে নাচবে খুঁজে পাচ্ছি না। আস্তে আস্তে বেটু আস্তে। হয় দেখো দেখো। সরে যা। মা ভেতরে নিয়ে আসবে। দেখা দেখা মা দেখা।
এটা আমাদের।
ব্যাস, এই তো না এবারে।
ওনাদের আম পান্না খাওয়াবো ভেবেছিলাম, সারাদিন রোদে রোদে ঘুরেছে, কিন্তু ওনারা বললেন যে ওনারা উপোস করে আছে, তাই আম পান্না খাবে না। দিদিদের দিলাম, দিদি বলল ভীষণ সুন্দর হয়েছে। আমি যেভাবে আম পান্না বানাই সেটা হলো প্রথমে আমটাকে সেদ্ধ করে নিই, কাঁচা আমটাকে, তারপরে আমটাকে সেদ্ধ করে নিয়ে পুরো পাল্পটা বার করে নিই। তারপর শুকনো কড়াইয়ে একটু গোলমরিচ আর একটুখানি জিরে ভেজে নিয়ে তারপর সেটা গুঁড়ো করে নিই। তারপর মিক্সিতে সেই পাল্পটা গুঁড়ো, একটু চিনি, সেই ভাজা মশলাটা আর একটুখানি নুন, বিট নুন আর সাদা নুন দুটো মিশিয়ে দিই। নিয়ে ভালো করে মিক্সিতে বেটে নিয়ে সেটাতে একটু করে গ্লাসে দিয়ে তার মধ্যে জল দিয়ে গুলে খায়। খুব সুন্দর খেতে হয় এভাবে খেলে। আপনারা কিভাবে বানান নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আমার এটাও খেতে খুব সুন্দর হয়। আপনারা চাইলে আমার এই রেসিপিটা একবার ট্রাই করতে পারবেন, আর কেমন হয়েছে জানাবেন। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন, আর শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।